বাংলাদেশে একটা ইসলামিক রাজনৈতিক দলের একজন মোহতারাম আমির গত কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছে, সেখানে তিনি বলেছেন আমরা ধর্মের ভিত্তিতে রাষ্ট্রকে বিভাজিত করতে চাই না। আমি বলবো, আপনারা কি ক্ষমতার নেশায় মনে করছেন যে আপনারা মনে হয় ক্ষমতায় চলে গেছেন, আর 8%, 92% মুসলমানের ভোটকে অ্যাভয়েড করে শুধুমাত্র 8% অমুসলিমদের ভোটের জন্য এমন ইমান বিধ্বংসী কথা বলে ক্ষমতার স্বপ্ন দেখছেন, এটা আপনাদের স্বপ্নই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। এটা বাস্তবায়ন। ধর্মের ভিত্তিতে রাষ্ট্রকে বিভাজিত করতে চায় না। কি বলতে চান আপনারা? ধর্মের ভিত্তিতে রাষ্ট্রকে বিভাজিত যদি করতে চান না চান, তাহলে ধর্মের ভিত্তিতে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। ঠিক কিনা যদি বলেন? রাষ্ট্রকে ধর্মের ভিত্তিতে বিভাজিত করতে না পারলে ধর্মের ভিত্তিতে রাজনীতি চলতে পারে না। আপনি ধর্মীয় রাজনীতি করবেন আর বলবেন ধর্মের ভিত্তিতে রাষ্ট্রকে বিভাজিত করতে চাই না, এ জাতীয় দ্বিচারিতা, এ জাতীয় মুনাফিকি আচরণ পরিত্যাগ করতে হবে, নতুবা ইসলামী রাজনীতি করেন বলে মানুষের সামনে পরিচয় দিয়েন না। রাষ্ট্রকে পরিচালনা করতে হবে ধর্মের ভিত্তিতে। এটা কি ইসলামী রাষ্ট্র বলে? এটা কি ইসলামী রাজনীতি বলে? যেই রাজনীতি মুসলমানদের জন্য ফরজ, যেই রাজনীতি চর্চা করা মুসলমানদের জন্য ফরজ, যে রাজনৈতিক কাঠামো তৈরি করা রাষ্ট্রে চেষ্টা করা মুসলমানদের জন্য ফরজ। একটা ইসলামী রাষ্ট্রের নেতা হয়ে, আমির হয়ে যখন আপনি কথা বলেন, যখন বলেন ধর্মীয় ভিত্তিতে আমরা রাষ্ট্রে বিভাজন করতে চাই না, তখন আমাদের কষ্ট লাগে। আমরা যারা ধর্ম চর্চা করি, আমরা যারা ধর্ম রিসার্চ করি, আমরা যারা ধর্ম নিয়ে কাজ করি, আমাদের কাছে তখন প্রশ্ন জাগে, এই ব্যক্তি বলে কি, বলে কি এই ব্যক্তি? ধর্মের ভিত্তিতে যদি রাষ্ট্রকে বিভাজিত করতে না পারেন, তাহলে ধর্মের ভিত্তিতে রাজনীতি করেন, এই শব্দটা কেটে দিতে হবে, এই শব্দ কেটে দিতে হবে। আর যদি ইসলামী রাজনীতি করেন, এই রাষ্ট্রে ইসলাম কায়েম করবেন বলে মনে করেন, তাহলে এই কথা উহ্য করতে হবে। এই দুই কথা, দুই বিশ্বাস এক ব্যক্তির চলতে পারে না। এটা দ্বিচারিতা, এটা মুনাফিকি। এই দ্বিচারিতার নীতিটাই মুনাফিকি নীতি, ঠিক কিনা জোরে বলেন? এই নীতিতে বিশ্বাস করা যাবে? ধর্মের ভিত্তিতে রাজনীতি করলে ধর্মের ভিত্তিতে বিভাজিত হবে রাষ্ট্র, ধর্মের ভিত্তিতে বিভাজিত হবে গোষ্ঠী। হ্যাঁ, মুসলিম রাষ্ট্রে অমুসলিম যখন থাকবে, অমুসলিমদের জান, মাল, ইজ্জত সবকিছুর নিরাপত্তার বিধান করা ইসলামী রাষ্ট্র এবং রাষ্ট্রের প্রশাসনের দায়িত্বে যারা থাকবে, অমুসলমানদের নাগরিক যত সুযোগ সুবিধা আছে প্রত্যেকটা সুযোগ সুবিধাকে ইনশিওর করতে হবে, বাধ্যতামূলক করতে হবে। অমুসলিমদের নাগরিক সুবিধা আমরা দিতে বাধ্য, মুসলমানরা দিতে বাধ্য, ঠিক কিনা জোরে বলেন?
সুতরাং জাতিকে আর ধোঁকা দিয়েন না, মনে করেন না যে বাংলাদেশের মুসলমানরা সব মূর্খ হয়ে গেছে, মনে করেন না যে মুসলমানরা ইসলামের কোনো জ্ঞান রাখে না। আপনারা ইসলামিক রাজনৈতিক দলের নাম দিয়ে এমন সব কর্মকাণ্ড বাংলাদেশে করছেন, আমরা দীর্ঘদিন পর্যন্ত মুখ বন্ধ রেখেছি, কিন্তু আপনাদের এই সমস্ত দ্বিচারণে দ্বিচারিতার কারণে, এই সমস্ত ধর্ম বিবর্জিত বক্তব্যের কারণে এখন আমরা জুমার খুতবার মিম্বর থেকে প্রতিবাদ করতে আমরা বাধ্য হচ্ছি। ঠিক কিনা জোরে বলেন? আমরা সন্ত্রাস, টেন্ডারবাজ, চাঁদাবাজ এবং বিগত স্বৈরাচারের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে যেমন মুখ খুলেছি, ঠিক তদ্রূপ ধর্মের ভিত্তিতে রাজনীতি করে ধর্মীয় অনুশাসনের বিরুদ্ধে গিয়ে বক্তব্য দিবেন আর আমরা আপনাদেরকে ছেড়ে দিব, এটা হতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? এটা আমানতের জায়গা, জুমার খুতবা মিম্বার এটা আমানতের জায়গা, ঠিক কিনা? এটা কারো প্রতি বিদ্বেষ নয়, এটা কারো প্রতি আত্মীয়তা নয়, কারো প্রতি মহব্বত নয়। যেটা সত্য, যেটা হক, এই হকের আওয়াজটাই জুমার খুতবার মিম্বর থেকে আসতে হবে, জাতিকে সতর্ক করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত হাজরিন, অনেক সময় আমরা এই কথাগুলো বলবার পরে এই গোষ্ঠীর মানুষগুলো এই কথাগুলোর এক্সপ্লেইন করবার চেষ্টা করে, তারা এইগুলোকে তারা মানুষের সামনে এবং আমাদেরকেও ঘায়াল করে এর বিপরীত একটা বক্তব্য সাজানোর চেষ্টা করে। কেন ভাই? আপনারা পূজায় গিয়া বলবেন পূজা আর রোজা বরাবর, এরপরে আমরা যখন এটার প্রতিবাদ করি তখন আপনারা এটাকে ভিন্নভাবে এক্সপ্লেইন করবার চেষ্টা করেন, ভিন্নভাবে অপব্যাখ্যা করবার চেষ্টা করেন। আপনারা যখন এই হিন্দুদের সাথে, এই খ্রিস্টানদের সাথে, অমুসলিম অমুসলমানদের সাথে ইসলামিক অনুশাসনের নাম দিয়ে, ইসলামিক রাজনৈতিক দলের নাম দিয়ে আপনারা তাদের সাথে ড্রিলিং করেন তাদের মতো করে, অথচ নাম দেন ইসলামিক রাজনীতির আদর্শ বলেন, রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চান, আর বক্তব্য আর কর্মকাণ্ডে প্রমাণিত হয় যে আপনারা মুসলমানদের সাথে বন্ধুত্বের হাত প্রসারিত করছেন। আর আল্লাহ কোরআন মাজিদে বলেন না, অমুসলমানদের সাথে তোমাদের বন্ধুত্বের হাত প্রসারিত করা যাবে না। আমি তোমাদেরকে সুস্পষ্ট বলেছি, পৃথিবীতে মুসলমানদের সুস্পষ্ট দুশমন হচ্ছে এক নাম্বার ইহুদি, দুই নাম্বার মুশরিক। আল্লাহ তাদেরকে শত্রু বলে অভিহিত করেছেন, আপনারা তাদের সাথে বন্ধুত্বের হাত প্রসারিত করছেন। এটা নিজেদের মাথাকে তাদের সামনে অবনমিত করবার চেষ্টা করছেন আপনারা, ইসলামকে কলুষিত করছেন আপনারা, ঠিক কিনা জুড়ে বলেন? এর থেকে ফেরত আসতে হবে, ফেরত আসতে হবে, এর থেকে ফেরত আসতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই জানায় দিলেন, নবী আপনি বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন সকালে নাস্তা করেন নাই মনে হয় না? সকালে নাস্তা করেন নাই? আমি নাস্তা করি নাই, যেমন আমি বলি আমি নাস্তা করি নাই। এরপর আমি বলতেছি, আপনারা মনে করেন এই জুমার খুতবাটা তামাশার বিষয় নয়। এই জুমার আধা ঘন্টা, এক ঘন্টা, পৌনে এক ঘন্টা সময় কথা বলার জন্য এক সপ্তাহ রিসার্চ করতে হয়, এক সপ্তাহ পড়াশোনা করতে হয়, রাতের ঘুম তাড়ায় দিয়ে পড়াশোনা করতে হয়। কিচ্ছা আর গল্প কাহিনী বলবার জন্য জুমার খুতবায় আমরা আসি না। এই একটা ঘন্টা সময় গনিমত মনে করে বসবার দরকার, কানগুলো খাড়া করে বসার দরকার, খেয়াল করে শুনবার দরকার। বুঝতে হবে আমার সাধ নাই সারা রাত জাগ্রত থেকে, সজাগ থেকে আপনার সামনে এক ঘন্টা কথা বলবার জন্য সারা রাত ঘুমাই নাই। সেই ময়মনসিংহ থেকে মাহফিল শেষ করে আসা শুরু করছি, যতক্ষণ এসেছি ততক্ষণ পড়াশোনা করেছি আপনাদের সামনে এগুলো বলবার জন্য, কাহিনী বলবার জন্য না, আপনাকে সতর্ক করবার জন্য। আপনাকে সতর্ক হয়ে কথাগুলো শুনতে হবে। এটা জানতেন কথা মনে করলে হবে না। সপ্তাহে মাত্র একটা ঘন্টা সময়, পুরো সপ্তাহে 7 দিনে একটা ঘন্টা সময় আপনার ধর্মকে অনুশীলন করবার জন্য, আপনাকে সতর্ক করবার জন্য আমরা এই কষ্ট করি। আপনি এটার মূল্য দিবেন না? কথা বলেন না কেন? এটার মূল্য দিবেন না? এটা মূল্য দিতে হবে। যদি মূল্য না দেন তাহলে আপনাদের সামনে এত কষ্ট করে এই সমস্ত খুতবা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে ওই নানান কাহিনী বলে, একের পর এক কাহিনী বলে, একের পর এক কথা বলে জুমার খুতবা শেষ করে দেওয়া যায়, এটা আমরাও পারি। কিন্তু একজন সচেতন খতিব হিসাবে, যুগ সচেতন একজন খতিব হিসাবে প্রতি জুমায় উচিত তার মহল্লার মসজিদের মুসল্লিদেরকে যুগ সচেতন একটা খুতবা দিয়ে তাদের ঈমান আমলের হেফাজত করা এবং করণীয়গুলো বলে দেওয়া। এটা খেয়াল রাখা। নিজেকে মরার মতো করে এখানে বসায়েন না, জীবিত অবস্থায় বসেন, একটু হ্যাঁ না উত্তর দিন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, প্রয়োজন পড়লে এটা একটু জোরে বললেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ?